হৃদরোগে আজকাল অধিকাংশ মানুষই ভুগছেন। হৃদরোগের প্রথম লক্ষণ হলো হার্ট অ্যাটাক। এই ঘটনাগুলি যাতে না ঘটে সেজন্য হৃদরোগের লক্ষণ এবং ঝুঁকির কারণগুলি সম্পর্কে জেনে রাখা অতীব গুরুত্বপূর্ণ। হৃদরোগের লক্ষণগুলি বিভিন্ন হতে পারে এবং তা রোগের প্রকারের উপর নির্ভর করে থাকে। সাধারণ যে লক্ষণগুলি দেখা দেয় সে বিষয়ে অবশ্যই আলোচনা করব। তার আগে বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। হৃদরোগের প্রধান প্রধান লক্ষণ। এক, বুকে ব্যথা বা চাপ অনুভূতি। হৃদরোগের একটি প্রধান লক্ষণ হলো বুকে চাপ বা ব্যথার অনুভূতি, যা এনজাইনা নামে পরিচিত। এর অর্থ বুকে টান টান ভাব, যা আপনার ঘাড় বা বাহুতেও ছড়িয়ে পড়তে পারে। দুই, শ্বাসকষ্ট। হৃদরোগের কারণে শ্বাসকষ্ট হতে পারে, বিশেষ করে হালকা শারীরিক কাজের সময়। এটি হৃৎপিণ্ডকে দুর্বল করে দেয়, যা আর শরীরের বাকি অংশে রক্ত পাম্প করতে পারে না। এর ফলে হৃৎপিণ্ডে রক্ত জমাট বাঁধে, যার ফলে শ্বাস নিতে কষ্ট হয়। তিন, ক্লান্তি। হৃদরোগের কারণে হঠাৎ ক্লান্তি বা দুর্বলতা অনুভব হতে পারে। অর্থাৎ যখন হৃৎপিণ্ড পর্যাপ্ত রক্ত পাম্প করতে পারে না, তখন শরীর ক্লান্ত হতে পারে। চার, ঠান্ডা ঘাম। হৃদরোগের কারণে হঠাৎ ঠান্ডা ঘাম হতে পারে। এটি কোনো আপাত কারণ ছাড়াই ঘটতে পারে এবং ত্বকে এটি স্যাঁতসেঁতে অনুভূতি তৈরি করতে পারে। পাঁচ, অনিয়মিত হৃদস্পন্দন। হৃদরোগের কারণে হৃদস্পন্দন অনিয়মিত বা খুব দ্রুত অথবা খুব ধীর গতিতে হতে পারে। অসম হার্টবিটও প্রাথমিক হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। ছয়, হাত, বাহু, ঘাড় বা চোয়ালে ব্যথা। হৃদরোগের কারণে হাত, বাহু, ঘাড় বা চোয়ালে ব্যথা হৃদরোগের লক্ষণ হিসাবে বিবেচিত। এটি প্রায় একটি গুরুতর প্রাথমিক হার্ট অ্যাটাকের লক্ষণ হিসাবে মনে করা হয়। অস্বস্তি বা ব্যথা গুরুতর নয়, একটি নিস্তেজ ব্যথা বা তীক্ষ্ণ ব্যথা, এটি প্রায়শই অনিয়মিত হয়ে থাকে। সাত, পা ফুলে যাওয়া। পা বা পায়ের গোড়ালি ফুলে যাওয়া হৃদরোগের একটি লক্ষণ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এটি তরল ধরে রাখার কারণে ঘটে, কারণ হৃৎপিণ্ড কার্যকরভাবে শরীরের মাধ্যমে তরল পাম্প করতে পারে না। আট, বুক ধড়ফড় করা। যদি কেউ ইস্কেমিক হৃদরোগে ভুগছেন তাহলে সম্ভবত তাদের নাড়ির স্পন্দন দ্রুত হবে এবং বুকে ধড়ফড়ের অনুভূতি হবে।
নয়, মাথা ঘোরা। হৃদরোগের কারণে মাথা ঘোরা বা হালকা মাথা ঘোরার মতো অনুভূতি হতে পারে, সে সঙ্গে বমি বা বমি বমি ভাবটাও থাকতে পারে। এবং সর্বশেষ বা দশ, অজ্ঞানতা। যেহেতু হৃৎপিণ্ড শরীরের অন্যান্য অংশে রক্ত পাম্প করার ক্ষমতা হারিয়ে ফেলে, তাই যাদের হৃদরোগের সমস্যা রয়েছে তারা কখনো কখনো অজ্ঞানও হতে পারে। এছাড়া আরও অন্যান্য লক্ষণ দেখা দিতে পারে। তবে যদি কারোর মধ্যে এ ধরনের কোনো লক্ষণ দেখা দেয়, তবে বিলম্ব না করে একজন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিও শেষে একটা লাইক করবেন। আপনার কোনো মূল্যবান মতামত থাকলে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।